সহজ মানুষ
বোঝে দেখ না রে
মন দিব্য জ্ঞানে। সহজ
পাবি রে অমূল্য নিধি বর্তমানে। সহজ
মানুষ
বোঝে দেখ না রে
মন
দিব্য জ্ঞানী।
হায় হায়
হয়
মানুষ
ভজ মানুষের চরণ দুটি
নিত্য বস্তু খাঁটি।
হবে
বজ মানুষের চরণ দুটি নিত্য বস্তু রবে খাঁটি। পাবি রে মূল্য নীতি, পাবি
রে
অমূল্য নীতি বর্তমানে। সহজ মানুষ
মানুষ বোঝে
দেখ না রে মন দিব্য জ্ঞানে। মানুষ হয় মানুষের রাজা, এই মানুষ দেয় মানুষকে সাজা। হায় হায় মা
মলে পাবে
ও বেহেশত খানা, আসলে যে মন মানে না।
আসলে ওগো বাকি লোভে
আশা নগদ পাওনা
কে সারে ভুবনে।
সহজ মানুষ বোঝে দেখ না রে মন দিব্য জ্ঞানে। আজকের এই সকালে আমাগো মনের থেকে এই ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের ভিডিওটা সবাই ভালো লাগলে দেখবেন।
না না।